সুন্দরবনে উন্নত প্রজাতির গরু পালনে জোর উদ্যান পালন দপ্তরের সুন্দরবনে প্রান্তিক মানুষদের অর্থনৈতিক হাল ফেরাতে হিঙ্গলগঞ্জ কিষাণ মান্ডি থেকে সরকারিভাবে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে শতাধিক গরু দেওয়া হলেও হিঙ্গলগঞ্জের একাধিক জায়গায় পশুপালনে উৎসাহিত করার পাশাপাশি এটি কিভাবে লাভজনক ব্যবসায় পরিণত করা যায় তা নিয়ে বিশেষ সচেতনতার পাশাপাশি তাদের হাতে উন্নত প্রজাতির গরু শাবক তুলে দেওয়া হয় প্রান্তিক পশুপালকদের দেওয়া হচ্ছে যাতে তাদের আর্থিক দুরবস্থা কাটিয়ে উঠতে পারে এক্ষেত্রে ওই গরু লালন পালন করে বড় করার জন্য সরকার সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করেছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে বিনা পয়সায় ওই সমস্ত গরুগুলিকে বড় করার জন্য ওষুধপত্র বা রোগে আক্রান্ত যাতে না হয় তার জন্য সঠিক সময়ে চিকিৎসা পরিষেবা ব্যবস্থা আছে সরকারি উদ্যোগেই হিঙ্গলগঞ্জ থেকে সুকান্ত দাসের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ কাদের তরফ থেকে থেকে কোথায় বাড়ি আপনার কোচিং খেজুর ভেড়িয়া কি গরু পেলে বকলা গরু কেমন লাগছে ভালো কাকে ধন্যবাদ জানাবেন মমতা দিদিকে ধন্যবাদ জানাই কি নাম তোমার তাপসি সরকার ঠিক আছে আমার বাড়ি সান্ডেল লেভেল মৌজা আমি প্রাণী এই প্রাণী দপ্তর থেকে মমতা দিদির উন্নয়ন প্রকল্পে একটি গরু পেলাম বোকনা গরু আমি বহুত খুশি হয়েছি দিদিকে ধন্যবাদ জানাই কি নাম আমি আমার নাম আতর আলী গাজী হিমলগঞ্জ ব্লকের বাড়ি আমার নাম আর বিশ্বাস হিমলগঞ্জ ব্লকে বিএলডি অফিস থেকে আমি একটা বর্ণগরু পেয়েছি কোনো পয়সা না কোনো কিছুই না শুনেও খুব আমার খুব আনন্দিত হচ্ছে এবং হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতিকেও ধন্যবাদ জানাই হিমলগঞ্জ ব্লককে আমি স্বাস্থ্য দপ্তরকেও আমি ধন্যবাদ দিচ্ছি এবং মমতাদিকেও আমি ধন্যবাদ জানাই আমার নাম ছিল সুদর্শ বিশ্বাস পঞ্চায়েত সমিতি এবং প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে সরকারিভাবে আমাদের এই ছটা বেনিফিশিয়ারিকে ছজন বেনিফিশারিকে ছজন উন্নত জাতের বকনা বিট বা গির জাতের গুরু আমাদের বিতরণ করা হলো এটা পঞ্চায়েত সমিতির যে বেনিফিশিয়ারি লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্ট অনুযায়ী আমরা আজকে বিতরণ করলাম আপনার নাম আর আমি ডক্টর রবীন্দ্রনাথ কুণ্ডু ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক হিমলগঞ্জ ব্লক